বিপ্লবের পর ফিরেই বিতর্কের মুখে পড়েছে আমার দেশ পত্রিকা। বিগত স্বৈরাচার সরকারের আমলে সবচাইতে বেশি নিপীড়নের শিকার সাংবাদিকদের মধ্যে একজন মাহমুদুর রহমান এবং পত্রিকা আমার দেশ। আমার দেশ পত্রিকাকে সরাসরি বন্ধ করে দেয় স্বৈরাচার শেখ হাসিনা। অবশেষে বিপ্লবের পর ফিরে এসে আমার দেশ পত্রিকা প্রথম সংখ্যাতেই প্রথম দিনই পড়েছে একটা মহা বিতর্কের মুখে। বিএনপি সরকারের সময় সাবেক উপদেষ্টা মাহমুদুর রহমান এড়িয়ে গেছেন বিপ্লবের শহীদ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা ওয়াসিম আকরামকে। প্রথম পৃষ্ঠায় একটি প্রতিবেদন ছাড়েন প্রথম আলোর পত্রিকা, আর এই প্রতিবেদনে সকল শহীদদের কথা বলা হলেও সুকৌশলে এড়িয়ে গেছেন শহীদ আবু সাইদ মুগ্ধদের মতোই প্রথম দিনে শহীদ হওয়া ওয়াসিম আকরামের নাম। আর এই নিয়ে শুরু হয়েছে ব্যাপক রকমের বিতর্ক এবং সৃষ্টি হয়েছে ব্যাপক রকমের সমালোচনার। আর অনেক বিশ্লেষকগণ সরাসরি মনে করছেন আমার দেশ পত্রিকার এটি একটি এত বড় ভুল কিভাবে করতে পারে, যেখানে এই আন্দোলন সংগ্রামের অগ্রগামী ভূমিকায় ছিল ছাত্র দলের এই নেতা। চট্টগ্রাম সমন্বয়কের দায়িত্ব পালন করেছেন ছাত্র দলের এই নেতা ওয়াসিম, এবং যিনি পুলিশের গুলিতে প্রাণ হারান এবং বলা চলে তিনি ছাত্র দলের বিপ্লবকে বিপ্লবের ভূমিকা রাখাদের মধ্যে একটি বড় উদাহরণ। অথচ এই ওয়াসিমকে বাদ দিয়ে দিল আমার দেশ পত্রিকা। বিষয়টা সোশ্যাল মিডিয়া চলছে ব্যাপক রকমের আলোচনা সমালোচনা, যা দীর্ঘদিনের নিষেধাজ্ঞার পর ফিরে আসার পর আমার দেশ পত্রিকার ভূমিকার শুরুতেই বিতর্কের সৃষ্টি করেছে। এই ভুলটি ইচ্ছাকৃত নাকি অনিচ্ছাকৃত ভুল, এই নিয়েও চলছে ব্যাপক রকমের আলোচনা সমালোচনা।